আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? আজকে 399-এর অফারটা নিয়ে যেতে হবে না? একদম অফার তো অবশ্যই সকলের জন্য। 399-এর সিল্কগুলো ঝটপট করে আজকে দেখতে হবে এবং তাড়াতাড়ি করে বুকিং করতে হবে। সামনেই আছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে মাদের দিতে হবে তো সুন্দর সুন্দর শাড়ি। তাই তো আজকে তোমাদের জন্য একদম দারুণ অফার রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যা দেখাবো একদম 1 থেকে 2 ঘন্টার মধ্যে যারা বুকিং করবে 399-এ পেয়ে যাবে। প্যারট গ্রিন কালার জাস্ট দেখে নাও, 399, 399 কালেকশনগুলো দেখো। প্যারট গ্রিনের সাথে রেড কালার, ওয়াও, প্রতিটা প্রোডাক্ট খুব সুন্দর, 399 করে পেয়ে যাচ্ছ। ঝটপট দেখে নাও, পুরো সিল্ক আইটেম দেবো, সেরা সেরা সিরিজ দেবো। এই যে কত সুন্দর মিষ্টি একটা কালারের, পুরো একদম বিস্কুট কালারের সাথে রেড কালার, পুরো যারা একটুখানি লাইট শেড পছন্দ করো তাদের জন্য অল ওভারে ফুল উইভিং চলে যাচ্ছে। কালারটা দেখে নাও, এগুলো মারা খুব পছন্দ করেন। 399-এ পেয়ে যাচ্ছ আজকের জন্য। ঝটপট বুকিং করো, একদম জমজমাটি অফার চলছে। আমাদের পেজটাকে একটু ফলো করে রাখো। হোয়াইট রেড, হোয়াইট রেড শাড়ি আমাদের খুব কাজে লাগে, হোয়াইটের সাথে রেড 399-এ পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কালার আসছি পিচের সাথে, ওয়াও কালারটা কি মিষ্টি দেখো। ডুয়েল টোনের মধ্যে তোমরা বিজনেস করতে চাইছো বা নিজেদের জন্য নিতে চাইছো বা গিফট আইটেম চাইছো কিংবা উইডিং এ পরার মতো কালেকশন চাইছো, সব কিন্তু পাবে একই ছাদের তলায়। তার জন্য কি করতে হবে, আমাদের পেজটাকে একটু ভালোবাসা দিতে হবে। পিচের সাথে গ্রিন কালার, চলো এগুলোর রেট কিন্তু অনেক হাই, অনেক হাই প্রাইস কিন্তু তোমরা সবাই জানো, আমি সবসময় বলে থাকি তোমাদের এগুলোর মার্কেট প্রাইস কি আছে। চলো আজকের জন্য তোমরা পেয়ে যাচ্ছ অনলি 399 করে। নেক্সট আসছি রয়্যাল ব্লু কালার, সেরা offer, royal blue colour silver জরির মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা উইভিং কিন্তু পাচ্ছ, ওকে, প্রত্যেকটা ফুল উইভিং এ চলে যাচ্ছে, রয়্যাল ব্লু কালারের মধ্যে যাচ্ছে, কালারটা খুব সুন্দর, 399, ওকে। নেক্সট আসছি প্যারট গ্রিন, প্যারটের সাথে এরকম মেরুন কালার, সরি প্যারটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশনটা দেখো, পিওর ব্যাঙ্গালোর কোয়ালিটি সিল্কের মধ্যে পাচ্ছ। এইসব শাড়ি গিফট করো, নিজেদের জন্য রাখো, হাতে পেয়ে জাস্ট বলবে কি পেয়েছো, এবং একবার পরার পর কিন্তু এই শাড়ি কিনতে কিন্তু আবারও তোমাদের মনে হবে এই শাড়ি 2-4 পিস নিয়ে রাখি, এত ভালো, একদম জলের দামে পাচ্ছ 399 করে, ওকে। চলো এই দামে এই শাড়ি জাস্ট Anindita Boutique ছাড়া কোথাও পাবে না। নেক্সট আসছি ইয়েলো কালারের শাড়ি, যারা চাও গায়ে হলুদে পরার জন্য ইয়েলো কালারের এই শাড়িটা নিয়ে নাও, 399-এ পেয়ে যাবে। এসএস নেবে ঝটপট বুকিং করবে। রয়্যাল ব্লু, ওয়াও ফটাফটি শার্টিন কাতানের মধ্যে পেয়ে যাচ্ছ, অ্যাবসলিউটলি বিউটিফুল প্রতিটা কালেকশন জাস্ট দেখো। Royal blue colour, this is the lower portion, body hugging sari. এই গরমের দিনেও এই শাড়িগুলো চরমভাবে ইউজ করতে পারবে। প্রচুর দিদিদের রিকোয়ারমেন্ট রয়েছে, আজকে তোমাদের জন্য আবার ধামাকা রয়্যাল ব্লু কালার দেখে নাও। নেক্সট আসছি ইকত সিল্ক পেয়ে গেলে 399-এ। ও দারুন দারুন, এই অফার ছাড়লে নিজেদের লস, কারণ দেখো শাড়িগুলো জাস্ট দেখো, মনের মতো কালেকশন পাবে, সুপার সফট, একদম বাজেট ফ্রেন্ডলি, 399। 1 থেকে 2 ঘন্টার মধ্যে যারা বুকিং করবে ঝটপট করে তারাই কিন্তু পাবে এই অফার রেটে। আচ্ছা এটা চলে যাচ্ছে পিচ কালারের একদম সুন্দর একটা ঘিচা silk, wow what a colour combination and shining, look at the shining, 399, okay, look at the shining, peach কালারের পুরো ঘিচা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আসছি হোয়াইট রেড, ওয়াও কাতান বুটা সিল্ক দেখো কি অপূর্ব, এই শাড়ি নিশ্চয়ই 399 দাম না, 399 1 থেকে 2 ঘন্টার অফারটা। 399-এ যারা বুকিং করতে চাও একদম জলদি জলদি ভিডিও দেখার সাথে সাথে বুকিং করে নেবে। মারাত্মক সুন্দর কালার, সবাইকে ভালো লাগবে। নেক্সট আসছি লাইট ওয়েটের মধ্যে এই কালারটা দেখো, অপূর্ব লাগবে। রেডের সাথে ব্ল্যাক কালার, কি কালার খানা, রেড উইথ ব্ল্যাক কালার দেখো অপূর্ব। জলদি জলদি এসএস নেবে, রেড ব্ল্যাক। নেক্সট আসি তোমাদের জন্য ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে pink, outstanding this pieces only 399-এ পাচ্ছ। চলো পরবর্তী কালার আসছি স্টিল কালার। যারা একটু লাইট শেড পছন্দ করো বাট শাড়িটার মধ্যে একটু গ্লসি থাকবে আর একটু সুন্দর হবে, এই শাড়িটাকে অবভিয়াসলি চুজ করো। স্টিল রেডের মধ্যে পাচ্ছ। ফটাফটি ডিজাইনটা জাস্ট দেখো কি ইউনিক লেভেলের ডিজাইনটা রয়েছে। 399, ওকে, 399-এ পাচ্ছ। নেক্সট আসছি তোমাদের ঘিচার এই কালারটা দেখো, এটাও ফটাফটি কালার। এই শাড়ি মানে হাতে পাওয়ার পর জাস্ট অবাক হয়ে যাবে কি পেলাম, সিরিয়াসলি বলছি। 1 থেকে 2 ঘন্টার মধ্যে যারা বুকিং করবে সবাইকে দেবো 399-এ। পিওর কাতান সিল্ক পরো। এই যে পিঙ্ক কালারের দেখো পুরোটাই এরকম রোজ মোটিভের মধ্যে পাচ্ছ। এই চলে যাচ্ছে তোমাদের শাড়ির কালারটা, দুর্ধর্ষ দুর্ধর্ষ। এই সমস্ত শাড়ি জাস্ট হাতছাড়া করো না। পিওর বিষ্ণুপুরি সিল্ক পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, দেখে নাও 399-এ একদম। এটার জাস্ট দেখো অনেকে মানে অনেক দিদি নিয়েছে, যারা রেগুলার ইউজ করো, ডেলি ওয়্যার করো, ডেলি ওয়্যারের জন্য শাড়ি চাও, অবশ্যই বলবো এই শাড়িগুলো নিশ্চিন্তে নাও। 399-এ বিষ্ণুপুরিটা জাস্ট দেখে নাও কি লেভেলের কালেকশন। অ্যান্ড লাস্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য পিচের সাথে গ্রিন কালার, প্রাইস দিলাম 399। 1 ঘন্টার জন্য অফার দিলাম, এই অফারে যারা কারাকারি করে নিতে পারবে নিয়ে নাও, একদম গেনা 399-এ অল কালার সুপার ডুপার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।